বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে সত্যিকারের ভালোবাসা, খাঁটি হান্ড্রেড পার্সেন্ট খাঁটি ভালোবাসা কাকে বলে সেটা। এই যে দেখেন সমোসা দেখতে পাচ্ছেন, এটা খুবই নগণ্য জিনিস হয়তো বা অনেকের কাছে, কিন্তু এটা কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান। কারণ এই সমোসাগুলো আমার আপা সেজো ভাই বাড়িতে গিয়েছিল, আগে একটা ভিডিও দিয়েছি, তো তখন সেজো ভাই সবার উদ্দেশ্যেই কিনেছিল, আর আপা সেখান থেকে আমাদের উদ্দেশ্যে আবার তুলে রেখে ডিপ ফ্রিজে রেখে ঢাকায় পাঠিয়েছে। তো এর চাইতে বড় ভালোবাসা আর কি হতে পারে, আমার আসলে ভাষা নেই। তাছাড়া আপনারা জানেন আপা যখন আসে সেই রোস্ট, এই যে দেখতে পাচ্ছেন একটা পিস আছে রোস্ট, গোশ, এই মাছ, ইলিশ মাছ রান্না, এই সেই তো অনেক কিছুই দেয়, সেটা আলাদা কথা। কিন্তু এতটুকু সামান্য জিনিস যেটা আমাদের বাচ্চাদের রেখে তারা কেউ মুখে তুলতে পারেনি, এর চাইতে ভাই বোনের ভালোবাসা আমার মনে হয় পৃথিবীতে আর হতে পারে না। যেটা হয়তো বা অনেকেই বলতে পারেন যেটা ভালো কিছু না, তেমন কিছু না, তারপর আমার কাছে মনে হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। আসলে ভাই বোনের এরকম সম্পর্ক সবার মধ্যেই থাকুক, সেটাই আমি সবসময় সবার জন্যই দোয়া করি। আর এই যে চাপড়া দেখতে পাচ্ছেন, আমার হাজব্যান্ডের আবার চাপড়া খেতে মন চেয়েছে, তাই এই যে আপা মুরগির গোশ, রোস্ট, গরুর গোশ, ইলিশ মাছ দিয়েছে, তো সেই গোশ দিয়ে আমরা চাপড়া খাচ্ছি। আর সঙ্গে রইল এই কোটি টাকার মূল্যবান সমোসা, যেটা কখনোই ভোলার মতন না। আমাদের আসলে প্রতিটা ভাই বোনের ভালোবাসা এমনই। তো সেই কিঞ্চিত ভালোবাসার চিহ্ন আপনাদের সঙ্গে আজ একটু শেয়ার করলাম। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করবেন করেন নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।